ভিডিওতে আমি সিম্পসনস ওয়ান থার্ড রুল প্রমাণ করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। প্রথমে আমরা জানি যে জেনারেল কোয়াড্রেচার ফর্মুলা বা সাধারণ বর্গীকরণ সূত্র I is equal to a to b f of x f of x integration over a to b f of x dx is equal to এটা। তাহলে যেখানে আমরা এই যে এর মান জানি x naught x naught plus h x naught plus two h up to x naught plus n minus two h x naught plus n minus one h x naught plus n h। তাহলে এটা x not, এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা x suffix n minus two, এটা x suffix n minus one, এটা হচ্ছে xn। অর্থাৎ এটা হচ্ছে b এর মান, অর্থাৎ b হচ্ছে কোনটা, এটা। অর্থাৎ b is equal to আমরা কি পেয়েছিলাম, b is equal to x naught plus nh, অর্থাৎ a plus nh, এটা আমরা লিখেছিলাম। তাহলে a এবং b এর মান আমরা কি পেয়েছিলাম, a to a plus a plus nh। আবার আমরা যদি লক্ষ্য করি এর মান কত থেকে এক্স not থেকে এক্স এন পর্যন্ত, তাহলে আমরা লিখতে পারি I suffix n is equal to integration over x naught to xn f of x dx is equal to this is। তাহলে সিম্পসনস রুলের ক্ষেত্রে আমরা সাধারণ বর্গীকরণ সূত্র, তাহলে আমরা জানি প্রমাণ করার ক্ষেত্রে সাধারণ বর্গীকরণ সূত্র আমরা এখানে লিখে দিব। আমরা লিখব x naught to xn f of x dx is equal to h n y naught plus n square divided by two del y naught plus half of n cube divided by three minus n square divided by two del square y naught plus, মুছে দিই তার প্রয়োজন নেই, one divided by six n to the power four divided by four minus n cube plus n square del cube y naught plus up to infinity। এখন আমরা এটাকে দিলাম এক নং ইকুয়েশন, এক নং ইকুয়েশন। তাহলে এক নং এ আমরা সিম্পসনস ওয়ান থার্ড রুলের ক্ষেত্রে n এর মান কত বসাবো, টু বসাবো। ট্রাপিজয়েডাল রুলের ক্ষেত্রে সাধারণ বর্গীকরণ সূত্রে আমরা n equal to one বসাবো। তাহলে সিম্পসনস ওয়ান থার্ড রুলে n এর মান আমরা কত বসাবো, টু বসাবো। তাহলে টু বসালে আমরা পাই x naught x two f of x dx।
এখানে আমরা কয়টা পদ নিব? তিনটা পদ নিব। যখন আমরা এন এন এর মান ওয়ান বসাবো তখন আমরা নিব দুইটা পদ, যখন আমরা এন এর মান টু বসাবো তখন আমরা নিব তিনটা পদ। তাহলে ওয়ান টু থ্রি, অর্থাৎ এই তিনটা পদ আমরা নিব। Is equal to H two বসাই এন এর পরিবর্তে two y naught plus n square অর্থাৎ four divide by two del y naught plus half of n cube অর্থাৎ two cube eight divide by three eight divide by three n square অর্থাৎ two square four four divide by two del y square y naught এতটুকু পর্যন্ত। তাহলে এটাকে আমরা যদি ভেঙে দিই তাহলে পাই two y naught h two y naught plus এখানে পাই two y naught two del y naught del y naught plus এখানে পাই আমরা তিন দুগুণ ছয় half of one divide by six উপরে থাকে আমাদের ষোলো মাইনাস বারো del square y naught h two y naught plus এখানে পাই আমরা ফোর। তাহলে এটা এটা কাটা কাটাকাটি করি, এদিকে টু এদিকে থ্রি, টু টু চলে যায়, তাহলে থাকে two del y naught plus one divide by three del square y naught. এটাকে আমরা লিখতে পারি ডেল why not, এখানে আমরা লিখতে পারি। Then h is equal to h into two y naught two del y naught. এখান থেকে আমরা যদি তিন যদি আমরা লসাগু নিই তাহলে আমরা পাই h divide by three six y naught plus six del y naught plus del, এখানে পাই আমরা del y naught is equal to y one minus y naught, y one minus y naught, এদিকে একটা ডেল আছে তাহলে ডেলটা এটার সাথেও হবে মাইনাস ডেল why not. এখানে ছয়, এখানে একটা, এখানে ছয়টা, তাহলে আমরা লিখতে পারি h is equal to h divide by three h divide by three six y naught minus plus five del y naught five del y naught plus del y one. এখন আমরা এটাকে ভেঙে দিব, ডেলগুলোকে আমরা তুলে দিতে চাই, তাহলে six y naught plus five del y naught is equal to five y one minus y naught অর্থাৎ five y one minus five y naught অর্থাৎ del y one is equal to y two minus y one, del y naught is equal to y one minus y two.
প্লাস এটাকে আমরা লিখতে পারি y y two minus y one। তাহলে এখানে পাঁচটা, এখানে ছয়টা, তাহলে আমাদের কয়টা থাকে? একটা থাকে। সুতরাং ইন্টিগ্রেশন ওভার এখানে হবে x naught, x naught to x two f of x dx is equal to h divide by three y naught plus এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে four y one plus y two, four y y two four y one plus y two। এরপরে আমরা এন এর মান যখন এন এর মান আমরা এখানে কত বসিয়েছি? টু বসিয়েছি। সিমিলারলি একইভাবে আমরা এখানে এক্স not থেকে এক্স টু এটার মধ্যে আমরা কি করেছি? এক্সপানশন করেছি। এখন আমরা যদি এক্স টু থেকে এক্স ফোর নেব, অর্থাৎ দুইটা পদ করে আমাদের পার্থক্য হবে f of x dx h divide by three, তাহলে এখানে কত আছে? টু, এখানে টু আপার লিমিট, এখানে শেষটা কত? টু। তাহলে পরবর্তীতে এটা থেকে শুরু হবে y two plus y three plus y four, upper limit এখানে কত আছে? ফোর দিয়ে দিলাম, মাঝখানের টার্মের সাথে ফোর ওয়ান গুণ করে দিলাম। এরপর আমরা পাই y four integration over x suffix four s suffix six f of x dx is divided by three y four plus y five plus y six, তাহলে ওয়াই থ্রি এর সাথে ওয়ান থ্রি ফাইভ, তাহলে এটার সাথে ফোর আমরা গুণ করে দিলাম। এভাবে যদি আমরা অগ্রসর হই তাহলে আমরা পাবো x naught x two x four, তাহলে x suffix n minus two, দুই চার ছয়, তাহলে এক্স এন, তাহলে এন এর মান কত থেকে শুরু? দুই থেকে শুরু। F of x dx is equal to h divide by three y four, এখানে কত হবে? Two four n plus one three five, অর্থাৎ n minus one plus two four six y n minus two.
sorry zero two four, তাহলে এটা হবে n minus two, two four six, এটা হবে ওয়াই এন। এসবগুলো আমরা যদি যোগ করি আমরা পাই x naught to x two f of x dx plus x two x four f of x dx plus up to x suffix n minus two x suffix n n f of x dx is equal to, আমরা তাহলে দেখি s divide by three, s divide by three, s divide by three, s divide by three, এটা আমাদের সাধারণ আছে s divide by three, এটা আলাদা করলাম জিরো টু ফোর, আমরা একসাথে যদি লিখি y naught plus four y one y two plus y two plus four y three four y three plus y four y four plus five four y five plus y six up to y suffix n minus two four y suffix n minus one plus y suffix n। এটাকে আমরা লিখতে পারি zero to two, two to four, four to six, অর্থাৎ zero to x n, x suffix zero to x n। তাহলে বাকি কাজ এই পাশে করি আমি zero to x suffix x n। কীভাবে আমরা জানি integration over a to b f of x dx is equal to a to c f of x dx plus c to b f of x dx। সূত্র সূত্র অনুসারে f of x dx H suffix h divide by three. এখানে আমরা যদি লক্ষ্য করি ওয়াই সাফিক্স এন এবং why not একটা করে, তাহলে y naught plus y suffix n। এখানে দুইটা দুইটা আছে, কোনটা ওয়াই টু দুইটা, ওয়াই ফোর দুইটা, অর্থাৎ জোটগুলো আছে দুইটা করে, তাহলে two into y two y four plus up to y n minus n minus two plus four y one y three y five plus up to y suffix n minus one. এটা হচ্ছে আমাদের সিম্পসনস ওয়ান থার্ড রুল।